ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আপনি তো বিদেশে আছেন, প্রবাসী ভাই, হ্যাঁ, আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা।
জি ভাই।
আমরা দোয়া করি আপনি যেন আরো কিছুদিন তার না একবার আইসুন।
না ভাই, আওয়া যাওয়াতে আছি আর কি, অন্ত বেশিরভাগ তো দেশেই, মাঝে মাঝে যাইতে হয়, আমরা তো দেশে ইনকাম নাই।
হ দেশে, হ্যাঁ আপনার বাড়ির সাদা আইলা তো মনটা জুড়াই যায়। আগে একদিন আসলাম, এদিকে কাজ করতেছে, পরে আর আপনারও পাইছি না, গেছি গিয়া ডাকিয়া ঢুকে।
না ভাই, গেটটা খোলা তাই টান দেয় ঢুকে দেবেন, বাড়িতে কেউ থাকে না।
হ্যাঁ ওহন তো এই ভাইয়া করবাম। ওহন কার কার গানের কথা কইছিলেন আপনি? সালামের গানই গাই।
সালামের গান,
হ্যাঁ তো যে জায়গা কার হয়েছি বিচ্ছেদ গান কেমন লাগবো?
বিচ্ছেদ গান।
আমার বুকটা কালি কহিরা কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি। কিরম গান লেখছে, শেষা গান লেখছে না?
হ্যাঁ ভাই, দারুণ গান।
দিবানিশি আমার সঙ্গে গাইতে কত গান, দেশ বিদেশে আছে রে তোর গানেরই সম্মান। কে করিল চির শান্ত কার বুকে তুই ঘুমাইলি। কেউ চিরশান্ত করছে নাইলে তো কি ঘুমাইছে কেন? হ্যাঁ লিয়াটাও দিছে।
না হ্যাঁ, লেয়ারটা দিছে রে ভাই।
কে করিল চির শান্ত কার বুকে তুই ঘুমাইলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি, তোর মতো কেউ ডাকে না রে ওরে গানের বুলবুলি। ভালো লাগছে ভাই, ভালো লাগছে গানটা?
হ্যাঁ ভাই, খুব ভালো লাগছে গানটা আপনার।
আসুন না আবার যাবেন কয়েকদিনের মধ্যে?
না আসি
আপনি তো এই যান গিয়া এই আয়রতাছেন, সুখটা করতেছেন মিয়া দুনিয়াটার মধ্যে, আমরা এনে ভালো আছি। আচ্ছা আর একদিন আয়াম নে ভাই, দেখ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই আসবেন
আচ্ছা আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আর যদি Amod Phurti সাথে থাকবেন, আর ইন্দে যদি উল্লাটি ইন্দে আনতে তসলিম ভাইয়ের বাড়ি উঠে একটু চা টাকা যাইব নাকি?
আমার ফুর্তির সাথে থাকবেন ইনশাল্লাহ, অসুবিধা অবশ্যই সবাই দাওয়াত দিতে।
হ্যাঁ, সবারই দাওয়াত তসলিম ভাইয়ের বাড়ি চা টাকা।